আসসালামু আলাইকুম। আজকে আমি পদার্থ বিজ্ঞান বিষয়ের নবম দশম শ্রেণীর গতির সমীকরণ প্রতিপাদন দেখাবো। গতি গতির সমীকরণ প্রতিপাদন খুবই গুরুত্বপূর্ণ। এই সূত্রগুলা পদার্থবিজ্ঞানের মোটামুটি সব জায়গাতেই ব্যবহার করা যায় এবং ব্যবহার হয়। আচ্ছা, গতির সমীকরণ আমরা এখন প্রতিপাদন করব। হুম আচ্ছা, প্রথম সূত্র ভি সমান সমান you plus এটি প্রতিপাদন। হুম এই সূত্রগুলো আমরা অতি সহজেই প্রতিপাদন করতে পারি এবং খুব শর্ট টেকনিকে আমরা মনে রাখতে পারি। তার জন্য আমাদের একটু টেকনিক করলে আমরা সূত্রগুলো খুব সহজেই প্রতিপাদন করতে পারবো। আচ্ছা, প্রথম সূত্রতে আমরা প্রতিপাদন যখন করব তখন আমরা প্রথমে দেখব যে আমরা জানি কি, আমরা জানি ত্বরণ সমান সমান বেগের পরিবর্তন ভাগ সময়। হুম আচ্ছা, বেগের পরিবর্তন বলতে যখন আমরা কোনো বস্তুকে একটা অক্ষ হইতে একটা অক্ষে যায়, তার প্রথমে হয় তার কি পায় আদি বেগ, তারপরে পায় কি শেষ বেগ। হ্যাঁ, এখানে আমরা আদি বেগকে ইউ দ্বারা প্রকাশ করে থাকি এবং শেষ বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করে থাকি। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা বেগের পরিবর্তন এখানে এটাকে যদি আমরা গাণিতিক রূপ দেই তাহলে পাবো কি ত্বরণ। ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করে থাকি। হুম ত্বরণ এ, বেগের পরিবর্তন হচ্ছে শেষ বেগ বিয়োগ আদি বেগ ভাগ হচ্ছে কি সময়, বা যদি আড়াআড়ি গুণ করে থাকি তাহলে আমরা পাচ্ছি কি এটি সমান সমান ভি মাইনাস you. অতএব আমরা ভি সমান সমান পাই you plus এটি। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণ প্রতিপাদন করা হলো খুব সহজে। হ্যাঁ, এখন আমরা আসব দুই নম্বর সমীকরণে। দুই নম্বর সমীকরণ আমরা জানি কি এস সমান সমান you plus V ভাগ টি, ভি ভাগ টু ইন্টু টি। হ্যাঁ, আচ্ছা, দুই নম্বর সমীকরণ প্রতিপাদনের ক্ষেত্রে এখন আমরা যদি একটা বিষয় বিবেচনা করি যে একটা বস্তু যদি কি করে এক্স অক্ষ বরাবর ক্রিয়া করে, একটা বস্তু যদি এক্স অক্ষ বরাবর যায় তাহলে এটাকে প্রথমে আমরা কি পাবো, এই বস্তুর আদিবেগ পাবো, আদিবেগ ইউ পাবো। হ্যাঁ, এ সুষম ত্বরণে, এ সুষম ত্বরণে টি সময়ে আমরা একটা বেগ পাবো, সেটা হচ্ছে কি শেষ বেগ। হুম, এবং এর দূরত্বটা হচ্ছে কত, এস। এর দূরত্বটা কত, এর দূরত্বটা পাবো হচ্ছে কত, এস। এস দূরত্ব অতিক্রম করে। তাহলে এখানে আমরা দেখতে পারি যে এখানকে এখানে যদি আমরা সহজেই বের করতে পারি এবং বিবেচনা করতে পারি বেগ, হ্যাঁ, এখানে এটা হচ্ছে কি আদি বেগ থেকে শেষ বেগ, এবং দুই বেগের যদি আমরা গড় বের করি তাহলে আমরা গড় বেগ পাবো হচ্ছে কত, গড় বেগ ধরলাম ভি বার সমান সমান you plus V bar two, হুম, গড় বেগ you plus V bar two. আচ্ছা আচ্ছা আবার আমরা জানি কি, জানি সরণ, সরণ এস সমান সমান ভি বার ইন্টু টি। হুম, তাহলে এখানে যদি আমরা ভি বারের মান বসায় দিই তাহলে কি পাবো, you plus V bar two into T, hmm into T, S সমান সমান ইন্টু টি। এটা হচ্ছে হলো দুই নম্বর সমীকরণ প্রতিপাদন। তাহলে আমরা সহজেই এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ প্রতিপাদন করতে পারলাম। এখন আমরা দেখাবো তিন নম্বর সমীকরণ প্রতিপাদন। তিন নম্বর সমীকরণ প্রতিপাদনের ক্ষেত্রে আমাকে তিন নম্বর সমীকরণ খুবই সোজা, এটা আরও সুন্দরভাবে আমরা প্রতিপাদন করতে পারবো। তার জন্য আমাদের তিন নম্বর সমীকরণ হচ্ছে হলো কি, এস সমান সমান U T plus half A T square. হুম তিন নম্বর সমীকরণে আমরা প্রতিপাদন করতে পারবো এস সমান সমান U T plus half A T square, এই সমীকরণটি আমরা প্রতিপাদন করব। এই সমীকরণ প্রতিপাদনের ক্ষেত্রে আমরা দুই নম্বর যে সমীকরণ সেটা বিবেচনা করব। তাহলে দুই নম্বর সমীকরণ থেকে আমরা কি পাই, আমরা পাই এস সমান সমান you plus V ভাগ টু ইন্টু টি। হুম আচ্ছা, তাহলে এখানে যদি আমরা দেখে দেখেন আপনারা, এখানে এস সমান সমান you plus V ভাগ টু ইন্টু টি, দুই নম্বর সমীকরণ, এই সমীকরণে আমাদের টি এর মান বসাইতে হবে। হ্যাঁ, টি এর মান আমরা কোথায় পাবো? টি এর মান আমরা জানি, টি এর মান আমরা এক নম্বর সমীকরণ থেকে বের করে নিতে পারবো। এক নম্বর সমীকরণে আমাদের জানা আসলে কি, এ সমান সমান V E V minus U ভাগ টি। হুম সরি, এক নম্বর সমীকরণে আমরা জানি কি ভি সমান সমান you plus এটি। হুম এই মানটা আমরা যখনই ভি এর মানটা যখনই আমরা কি করব, এই সমীকরণে বসা দেব, তাহলে আমাদের তিন নম্বর সমীকরণ প্রতিপাদন হয়ে যাবে। তাহলে এস সমান সমান বা এস সমান সমান আমরা তাহলে কি পাচ্ছি, you plus V এর মান আমরা বসাই you plus এটি ভাগ টু ইন্টু টি। হুম আচ্ছা, তাহলে এখানে ইউ ইউ যোগ করলে টু you plus এটি ভাগ টু ইন্টু টি। আচ্ছা, এটা যদি আমরা সমীকরণ প্রতিপাদন করি তাহলে আমরা পাবো হচ্ছে কি UT plus half A T square. এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। তাহলে দেখেন অতি সহজে আমরা গতির সমীকরণগুলা প্রতিপাদন করতে পারতেছি এবং এই সমীকরণগুলা আমাদের এই অধ্যায়ের ম্যাথ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমাদের চার নম্বর সমীকরণ প্রতিপাদন করব। চার নম্বর সমীকরণ প্রতিপাদন করার জন্য আমাদের চার নম্বর সমীকরণ হচ্ছে হলো কি ভি স্কোয়ার সমান সমান U square plus two A S, এই সমীকরণ আমরা প্রতিপাদন করব। চার নম্বর সমীকরণ প্রতিপাদনের ক্ষেত্রে আমাদের মেন যে বিষয়টা সেটা হচ্ছে কি, আমরা দুই নম্বর সমীকরণ থেকে যেটা জানি সেটা হচ্ছে কি এস সমান সমান you plus V ভাগ টু ইন্টু টি। হুম এটা আমরা দুই নম্বর সমীকরণ থেকে জানি। তাহলে দুই নম্বর সমীকরণে যখন আমরা মান বসাইব, কার মান বের করব? টি এর মান বের করব। টি এর মান কোনটা? টি এর মান হচ্ছে আমরা ত্বরণ এ সমান সমান জানি কি ভি মাইনাস you ভাগ টি। এখান থেকে যদি আমরা টি এর মান বসায় দিই তাহলে ভি মাইনাস you ভাগ এ, এই মানটা আমরা বসায় দেব। এবং এই চারটা সমীকরণে প্রত্যেকটি সমীকরণ সুষম ত্বরণে চলমান এবং বেগের পরিবর্তনের হারও সমান। আচ্ছা, তাহলে এখানে যখন আমরা মান বসা দিব, কার মান বসা দিব? টি এর মান। তাহলে you plus V ভাগ টু ইন্টু এখানে আছে ভি মাইনাস you ভাগ এ। তাহলে এটা যদি A plus B into A minus B সূত্র পড়ে যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা অতি সহজে লিখতে পারি V square minus U square ভাগ টু এ। হুম এটাকে যদি আমরা কি করি আড়াআড়ি গুণ দিই, তাহলে আড়াআড়ি গুণ যদি দিই তাহলে আমরা কি পাবো টু এ এস সমান সমান আমরা V square minus U square. অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. এটা হচ্ছে কত? চার নম্বর সমীকরণ। আচ্ছা, এই অতি সহজে এবং শর্ট টেকনিকে আমরা গতি সমীকরণগুলা প্রতিপাদন করতে পারি। এখন এই বিষয়গুলো যখন আপনারা দেখবেন এবং চেষ্টা করবেন তখন খুব সহজেই গতির সমীকরণগুলা নির্ণয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।